दिल है दिल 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 है ये मेरा,
तो
तेरा घर ये नहीं है,
तो
जगह खाली नहीं है।
झूठी।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাই সাথে রেকর্ড বাই Afroza রান্নাঘরে। আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আমি বিকালে যাচ্ছি hospital এ বিশেষ কারণে। আমার মা hospital এ ভর্তি। আর হচ্ছে গিয়ে কেন ভর্তি সেই ব্লগটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। তো এখানে হচ্ছে গিয়ে রাস্তার পরিস্থিতি ভালো ছিল না, কোনো বাস চলতেছিল না, কিছুই চলতেছিল না, শুধুমাত্র রিক্সা। এখন রিক্সাওয়ালাদের এটা হচ্ছে ঢাকার রাজত্ব হয়ে গিয়েছে। তারা হচ্ছে গিয়ে এখন মানে ঢাকা শহরের রাজ করে বেড়াচ্ছে। যাই হোক, তো আমাদের তো চলাচল করতে হবে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে, আমাদের কোনো ওয়েই নেই। সো হচ্ছে গিয়ে এটার জন্য আমরা রিক্সা করে যেতে হচ্ছে। তো আমি যাচ্ছি, বিকালটা অনেক সুন্দর ছিল, একদম শীতল নীরবতা, মানে হচ্ছে যেখানে কোলাহল ছিল সেটা হয়ে গেছে নীরবতার শহর। যাই হোক, পরের দিন হচ্ছে গিয়ে আমি বাসায় চলে আসছি। তো বাসায় দেখেন কাজ করতে করতে আমার অলরেডি হাত কেটে গিয়েছে। যাই হোক, কাজ তো করতেই হবে, হাত কাটুক পা কাটুক যেটাই কাটুক না কেন। তো এখানে গরুর পায়া রান্না করতে চলে আসলাম। তো এটা আমার খুবই পছন্দ, মানে বেসিক্যালি এটা মানে হাজারো মানুষের পছন্দ। সো হচ্ছে গিয়ে আমি এখানে এলাচ দারচিনি দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর এখানে হচ্ছে গিয়ে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। আর এটাকে আমি হচ্ছে গিয়ে ভালো করে ভাজা করে নেব। তারপর হচ্ছে গিয়ে আমি এখানে মশলা অ্যাড করে দিব, যেমন হচ্ছে জিরা, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে গিয়ে মরিচের গুঁড়ো। এগুলো অ্যাড করে দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। তারপর হচ্ছে গিয়ে মশলাটা যখন কষিয়ে এসছে, এখানে হচ্ছে গরুর পায়া আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর হচ্ছে গিয়ে এটা দেওয়ার পরে আমি হচ্ছে গিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা ঢেকে দিব একবারে। আর এখান দিয়ে হচ্ছে গিয়ে আমি চলে যাচ্ছি হচ্ছে আলু আর ডিম দিয়ে আর পুঁইশাক দিয়ে একটা মাখো মাখো মানে তরকারি রান্না করার জন্য, যেটা হচ্ছে গরম ভাতের সাথে খেতে ওয়াও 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 লাগবে। সো হচ্ছে গিয়ে আমি অলরেডি মশলা কষিয়ে দিয়ে দেন হচ্ছে গিয়ে এখানে আলু দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে গিয়ে ডিম অ্যাড করে দিয়েছি। এগুলো অ্যাড করে দেওয়ার পর এখন হচ্ছে গিয়ে একটু মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পরে হচ্ছে ডিপে রাখা পুঁই শাক, আমার পুঁই শাক অনেক পছন্দ, তো হচ্ছে গিয়ে আমি পুঁই শাকটা বের করে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর দেন হচ্ছে গিয়ে নেড়ে চেড়ে দিব। দেখেন পুঁই শাক দেওয়াতে কালারটা কত সুন্দর চলে আসছে আর ইয়াম্মি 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 লাগতেছে, তাই না? তো আমি জানি এটা যে কেউ পছন্দ করবে গরম ভাতের সাথে খেতে, এত বেশি ইয়ামি হয়েছে মানে আসলে আমি বলতে পারবো না।
সো হচ্ছে গিয়ে দেন এখানে আমার অনেকবার হচ্ছে গিয়ে প্রেশার কুকার সিটি বেজে গেছে। তারপর এখানে হচ্ছে পেঁয়াজ আমি হচ্ছে ভাজা করে নিয়েছি আর একটু জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেন হচ্ছে গিয়ে পায়াটা আমি কড়াইতে ঢেলে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে কিছুক্ষণ গরম করব। দেন হচ্ছে গিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। পায়াটা অসম্ভব মজা হয়েছে। আর আমি অফ ক্যামেরা হচ্ছে গিয়ে এখানে পাস্তা করে নিয়েছিলাম, আর হচ্ছে পাস্তাটা অনেক মজার ছিল। দেখেন পায়াটা কত সুন্দর লোভনীয় হয়েছে। কে কে খেতে চান জানাবেন। Thank you, bye bye.